হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার নতুন চ্যানেল Wear With Shimul থেকে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও কিন্তু নতুন নতুন কিছু বেডশিটের কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো ফার্স্টেই হচ্ছে খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে বেডশিট দেখিয়ে দিচ্ছি। এটা আসলে অফ হোয়াইটের উপরে খুব সুন্দর করে কিন্তু কিছুটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই চমৎকার। তো আমি আস্তে আস্তে করে পুরো বেডশিটটা দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে সেটা একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা নক দিতে পারেন, অথবা সরাসরি কিন্তু ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এখানে কিন্তু আপনারা দুইটা পিলো কাভার পাচ্ছেন, এক্স্যাক্ট যে মাপে হয় সেই মাপে করা আছে। আর সেই সাথে কিন্তু আপনারা কিং সাইজের একটা বেডশিট পেয়ে যাচ্ছেন। কোয়ালিটিগুলো খুবই ভালো হবে, প্রতিদিন একদম রাফ ইউজ করার জন্য কিন্তু এগুলো পারফেক্ট একদম বেডশিট। তো দেখেন আমি কিন্তু আমার মতো করেই পেরেছি, আপনারা আপনাদের মতো করে সুন্দর করে পেরে নেবেন। আমি যেহেতু ডিসপ্লে আকারে শো করছি এই জন্য কিন্তু যতটা পেরেছি ততটাই আর কি শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখেন এটা কিন্তু চলে যাচ্ছে ১ নাম্বার বেডশিট, এটা প্রাইস চলে যাচ্ছে ৮৫০ টাকা। এখন খুব সুন্দর একটা গ্রিনিশ কালারের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে আছে, খুবই চমৎকার। তো আমি একটু দূর থেকে দেখাচ্ছি, এরপরে একটু আস্তে আস্তে ক্লোজলি দেখিয়ে দিব। প্রতিটা বেডশিট কিন্তু একদম কিং সাইজে পেয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু দুইটা একদম পিলো কাভার পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। তো এই যে ফুলগুলো একদম গ্রিনের উপরে পারফেক্ট একটা শেড এসেছে, দেখেন মাঝে মাঝে কিন্তু কিছু শেড আছে। সেই সাথে কিন্তু আপনারা দুইটা পিলো কাভারও পেয়ে যাচ্ছেন, এক্স্যাক্ট যে মাপে হয় সে মাপেই। আর এটা হচ্ছে বেডশিটটা, বেডশিটটা আমি একটু ক্লোজলি দেখালাম, এরপরে দূর থেকেও দেখিয়ে দিব। তো যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে ফেলবেন। অনেক আপুরা অনেক আন্টিরাই কিন্তু বারবার বলছেন বেডশিটের যেন ভিডিও দেওয়া হয়, বেডশিট যেন দেখায়। তা আসলে বেডশিটের ভিডিও দিতে খুব আলসেমি লাগে, কারণ এত বড় বড় বেডশিট তুলে আবার ভাঁজ করাটা খুবই কষ্টকর। তো যেটা সেকেন্ড দেখালাম গ্রিনিশ কালারের, সেটারও কিন্তু প্রাইস চলে যাচ্ছে ৮৫০ টাকা। এখন খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি, এই কালারটাও কিন্তু খুবই নাইস, খুবই সোবার একটা কালার। হোয়াইট কালার মানেই তো আসলে চোখের প্রশান্তি। তো এটা খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এইটা হচ্ছে পুরো একটা কিং সাইজের বেডশিট পেয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু দুইটা পিলো কাভার পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্লাস হোম ডেলিভারিতেই কিন্তু প্রোডাক্টগুলো দেওয়া হয়। তো এটা চলে যাচ্ছে খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে বেডশিট, আর এটা দেখালাম ৪ নাম্বার বেডশিট। তো এটাও কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার, প্রতিটা বেডশিটই দেখার মতো। এবার আমি আরও একটা বেডশিট দেখাচ্ছি। এই বেডশিটটা কিন্তু আমি টোটাল ৩ পিস এনেছিলাম। তো ৩ পিস ছিল, ৩ পিসে কিন্তু সোল্ড আউট হয়ে গিয়েছে। তো যাদের যাদের অর্ডার ছিল, আমি জানি না আসলে কে কে অর্ডার করেছিল, এবার আমি মাত্র ২ পিস এনেছি। তো যার যার পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে। অথবা যদি মনে করেন সরাসরি ফোনে কথা বলতে চান, সেক্ষেত্রেও কিন্তু সরাসরি ফোন দিয়েও আপনারা কথা বলে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
তো এইটা চলে যাচ্ছে খুব সুন্দর একটা, এটাকে আসলে কি কালার বলে, একটা বাঙ্গি কালার বা পিঙ্কিশ টাইপের একটা টোন আছে। তো এরকম একটা কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার। তো এটাও কিন্তু কিং সাইজের পেয়ে যাচ্ছেন, দুইটা বালিশের কাভার পেয়ে যাচ্ছেন 850 টাকা। এরপরে হচ্ছে আমি প্যানেল বেডশিট দেখাবো। প্যানেল বেডশিটগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হয়, সেই সাথে কিন্তু এগুলো দেখতেও চমৎকার হয়। এগুলো কিন্তু একটু প্যানেল আকারে থাকে। তো বেডশিটের যে মাঝে বা মিডিলে যে ফুলগুলো থাকে সেগুলোই কিন্তু মূলত দেখা যায় যে বালিশের কাভারের উপর থাকে। তো এটা কিন্তু খুব সুন্দর একটা পার্পল প্লাস হচ্ছে আপনার অ্যাশ কালারের একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা কালার দেখার মতো। তো এটা চলে যাচ্ছে বেডশিটের যে পিলো কাভারগুলো আছে সেগুলো খুবই চমৎকার, দুটো পিলো কাভার পেয়ে যাচ্ছেন। সেই সাথে কিন্তু বেডশিটগুলো হিউজ পরিমাণে কিন্তু বড়। কালারটা জাস্ট দেখেন, কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, কালারটা কিন্তু খুবই চমৎকার। আসলে দেখা যায় একটু কালারফুল বেডশিটও কিন্তু মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে হালকা কালারও ভালো লাগে। আসলে অকেশন অনুযায়ী বা জায়গা বা অবস্থান বা আসলে আমাদের সময় সুযোগ অনুযায়ী কিন্তু বেডশিটের কালারগুলো দেওয়া হয় মাঝে মাঝে। যেমন যাদের ছোটো বাচ্চা আছে তারা কিন্তু একটু কালারফুল যে বেডশিটগুলো সেগুলোই কিন্তু ইউজ করতে বেশি পছন্দ করে। তো ওটা চলে গেল 980 টাকা। এখন আরও একটা প্যানেল বেডশিট দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই চমৎকার। এটা একটু ব্লু টাইপের যে কালার টোনগুলো আছে সেটার মধ্যে আছে, খুবই সুন্দর দেখেন, এত সুন্দর। তো ফুলটাও কিন্তু খুবই চমৎকার, একদম মিডিলে খুব সুন্দর করে একটা ফুল দেয়া আছে। তো সেগুলো কিন্তু ছোট আকারে এই যে বালিশের যে কাভার আছে সেটার উপরে দেয়া আছে। প্রতিটা বেডশিটের সাথে খুব সুন্দর করে কিন্তু আপনারা পিলো কাভার পেয়ে যাচ্ছেন, একদম বড় সাইজের, সেই সাথে কিন্তু কিং সাইজের বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন। এই বেডশিটটারও প্রাইস চলে যাচ্ছে মাত্র 980 টাকা। এই কালারটা অসম্ভব রকমের সুন্দর লাগছে কিন্তু, খুবই সুন্দর লাগছে দেখেন। তো আমি একটু দূর থেকে দেখিয়ে দিই আপনাদেরকে, খুবই চমৎকার লাগছিল। আসলে ইঝান কিন্তু খুবই বিরক্ত করছিল, ও আশেপাশেই ছিল, ঘুরঘুর করছিল। তো যখন দেখে আমি এরকম ড্রেস বের করি, বেডশিট বের করি, ওর দুষ্টুমি কিন্তু বেড়ে যায়। তো খুব ঝটপট কিন্তু ভিডিওটা শ্যুট করেছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।